এই অভিবাদনটা, এই সালামটা কখন থেকে শুরু হয়েছে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যখন সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পর থেকেই আল্লাহ আদম আলাইহিস সালামকে এই অভিবাদন শিক্ষা দিয়েছেন। এবং এর আগে আদম আলাইহিস সালামকে যখন মাটি দিয়ে তৈরি করা হয়েছিল, কাদা মাটি দিয়ে, মিন তুইনিন লাজিব, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, আমি তোমাদেরকে কাদা মাটি দিয়ে তৈরি করেছি। তৈরি করার পরে আদম আলাইহিস সালাম নিথর একটা মাটির পুতুলের মতো পড়ে রইলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, তুমি এর ভিতরে রুহ ঢুকিয়ে দাও, আত্মা ঢুকিয়ে দাও। আল্লাহর হুকুমে জিবরাইল আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের ভিতরে রুহ, আত্মা ফুঁকে দিলেন। ইয়াসআলুনাকা আনির রূহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হে নবী, তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করে, রূহটা কি? কুলির রূহু মিন আমরি রাব্বি, আপনি বলে দিন রূহটা হলো আমার রবের শুধুমাত্র একটা হুকুম, আর কিচ্ছু না। সুবহানাল্লাহ। আল্লাহর মাত্র একটা আদেশ, আদেশের সাথে সাথে সেটা চালু হয়ে যায়, চালু হয়ে যায়। ঘড়ির কাঁটা দেখেন না? হ্যাঁ, একবার চালু করে দিলে আর ওটা বন্ধ হয় না, চলতেই থাকে, মাসের পর মাস, বছরের পর বছর সেটা চলতেছে, চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদেশ করেছেন, আল্লাহর হুকুমেই মানুষের ভিতরে রূহ সঞ্চারিত হয়েছে। আদম আলাইহিস সালাম যখন, আদম আলাইহিস সালামের ভিতরে যখন রূহ ফুঁকে দেওয়া হলো, আদম আলাইহিস সালামের শরীর সম্পূর্ণ সতেজ হয়ে গেল, রক্ত মাংসে জড়িত হয়ে গেল, সম্পূর্ণ শরীর এবার হাত পা সব কিছুই লড়াচড়া শুরু করছে। রূহটা ঢোকানোর সাথে সাথে ওনার ভিতরে যখন রুহ ঢুকলো, সম্পূর্ণ শরীর যখন সতেজ হয়ে গেল, উনি সুবহানাল্লাহ, এই কাফেরেরা বলে যে মানুষ আগে কীট ছিল অথবা বানর ছিল অথবা অন্য কিছু ছিল। কাফেররা তাই বলে না?